নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শনিবার, তাই তাড়াহুড়োটা একটু কম, কিন্তু সকালবেলায় ছিল আমার সোনার ক্যারাটে ক্লাস। ক্লাস করিয়ে নিয়ে বাড়ি এসে দুজনে ব্রেকফাস্ট করে নিয়ে এসেছি বেডটাকে অ্যারেঞ্জ করতে। আমার সোনা আমাকে হেল্প করছে। বারান্দায় কিছু শুকনো জামা কাপড় আছে, এগুলো তাড়াতাড়ি তুলে নেব। কাল রাত্রে মেশিনটা চালিয়েছিলাম, জামা কাপড়গুলো সব পড়ে আছে, এগুলো এখন না দিয়ে দিলে কিচ্ছু শুকাবে না। দুপুরে যে ভাতটা খাবো তার জন্য এখনই চালটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে ভাতটা খুব ভালো হয়। আজ রান্নায় সেমন কিছু ঝামেলা করব না, খুব সিম্পল কিছু বানিয়ে নেব দুজন মানুষের একবেলা খাওয়ার জন্য। এদিকে যা গরম পড়েছে, জলের বোতলগুলোকে ভর্তি করে টেবিলের উপরে না রাখলে জলটাও ঠিক মতন খাওয়া হয় না। কাজের মধ্যে ভুলেই যাই যে জলটাই খাওয়া হয়নি। যে জামা কাপড়গুলো ধুতে হবে সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। এই জামা কাপড়গুলো এক একটা এক এক রকম কালার, এগুলো আর মেশিনে দেবো না, সব হাতেই ধুয়ে নিতে হবে। এগুলো আগের থেকে ভিজিয়ে রাখলে এর নোংরাটাও খুব ভালোভাবে উঠে যাবে, খুব বেশি পরিশ্রম আর করা লাগবে না। জামা কাপড় ভেজানো হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। পেঁয়াজ দিয়ে আলু ভেন্ডি ভাজা, চাল কুমড়োর ঘন্ট, অমলেট আমাদের দুপুরবেলার মেনু। এই চাল কুমড়ো কেটে নুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তাহলে টক টক ভাবটা একদম লাগে না। এদিকে আমার রান্না চলছে। খাবার দাবারগুলো সব টেবিলে নিয়ে গুছিয়ে নিচ্ছি। এক্ষুনি আমি আর আমার সোনা খেতে বসে যাব। যেহেতু অনেক জামা কাপড় কাচবো, তাই আগেই খেয়ে নিচ্ছি। জামা কাপড় কেচে একবারে বেরিয়ে আসবো স্নান করে। খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প কিছু বাসন আছে, সেগুলো ধুয়ে নেব, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে যাব। আমার এখনকার মতন রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট হলো।
স্নান করে এসে প্রথমেই আমি পুজো করি, তারপরে অন্যান্য কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।